আসসালামু আলাইকুম। এই তো আমি চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে যাব ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্ক। হঠাৎ করে প্ল্যান করা, অনেকদিন যাবৎ কোথাও ঘুরতে বের হই না, তাই ভাবলাম যে মাইন্ডটাকে একটু রিফ্রেশ করতে চাই। তাই আমি আর আমার ফ্রেন্ড মিম বেরিয়ে পড়লাম। এই তো চলে আসলাম পার্কে। এসে তো দেখি এখানে সব শুধু কাপল আর কাপল। এগুলা দেখে তো মনটা খুব খারাপ হয়ে গেল। মনটাকে রিফ্রেশ করার জন্য আসছিলাম, এখানে উল্টা মনের আরও 12টা বাজায় দিলাম। যাই হোক, এসব দেখে মন খারাপ করার কোনোই মানে হয় না। তো আমরা ভাবলাম যে কিছু পিক তুলি, দেন আমরা খেতে যাব। এরপর আমরা গেলাম একটা মোমোর দোকানে, সেখানে মোমো অর্ডার দিয়ে বসে আছি। এই তো চলে আসছে আমাদের খাবার, এখন আমরা খাবো। এখানে 5 পিস মোমোস ছিল, সাথে ছিল একটা রেড সস অ্যান্ড মেয়োনিজ। তো আমি এখন খেয়ে রিভিউ দিব। মিমকে জিজ্ঞাসছিলাম যে আগে তুই খাবি নাকি আমি খাবো। মিম বললো যে আগে তুই ট্রাই করে দেখ, দেন আমি খাচ্ছি। এখানে আসলে আমার রিয়াকশনটা দেখে সবাই বুঝে যাবে যে মোমোর স্বাদটা কেমন ছিল। আমার কাছে তো তেমন ভালো লাগেনি। এখন মিমের রিয়াকশনটা দেখা যাক। মিমের কাছেও এটা তেমন একটা ভালো লাগেনি। মোমোর ভিতরে স্টাফিংটা খুবই কম ছিল, চিকেনের পরিমাণ খুব কম আর অনিয়নের পরিমাণটা একটু বেশি ছিল। আমাদের মুখের রিয়াকশন দেখে লোকটি বুঝে গিয়েছিল যে আমাদের কাছে জিনিসটা ভালো লাগেনি, তাই উনি এক্সট্রাভাবে আরেকটা সস অ্যাড করে দেয়।
এখানে হচ্ছে মেয়োটা মিষ্টি আর ধনিয়া পাতার যে সসটা দিল ওইটা ঝাল, যার কারণে কম দিন এসে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ।
আমরা কোনো প্রফেশনাল ফুড ব্লগার না, শুধু খাবারটা আমাদের কাছে যেমন লেগেছে আমরা শুধু সেটাই শেয়ার করলাম আর কি। এখন একদল মানুষ এসে আমাদের ভুল ধরবে। যাই হোক, এরপর চলে আসলাম নদীর ধারে, চা খাবো তাই। এখানে বসে চা খেতে খুব ভালো লাগে। এই তো নদী, নদীটা শুকিয়ে গেছে। যারা জানে না তাদের জন্য বলি, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। ময়মনসিংহ শহরটা ব্রহ্মপুত্র নদের পাশে অবস্থিত। এখানে কিছু পিক তুলছিলাম, দেন আমাদের চা চলে আসে। এই তো আমাদের চা। আমরা অর্ডার করেছিলাম দুইটা দুধ চা। এখানকার চা খুব মজা লাগে আমার কাছে। আর সামনে নদী, নদীর ধারে বসে চা খেতে তো অনেক বেশি ভালো লাগে। চা খেতে খেতে আবার সামনে দেখি এই তো লাভবার। এসব দেখে মুখ ভেঙচি দিয়ে আমরা ওখান থেকে চলে আসি। এরপর ঝালমুড়ি অর্ডার করে দেই। এখানে ঝালমুড়ির পরিমাণে বেশ ভালোই ছিল, বাট খেতে তেমন মজা লাগছিল না। ঝালও খুব কম ছিল আর লবণটাও খুব কম ছিল, মানে মোটামুটি লাগতেছিল আর কি। তারপর হাঁটতে হাঁটতে চোখে পড়লো ছোট ফুচকা। মিম বলতেছিল ছোট ফুচকা খাবে, কিন্তু আমি তো খেতে চাচ্ছিলাম না, কারণ আজকে যাই খাচ্ছি সবই পচা হচ্ছে। তারপর ওর জোড়াজোড়িতে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকাটা সত্যি অনেক মজা ছিল। ফার্স্টে ভেবেছিলাম এটাও মজা হবে না, বাট এটা স্বাদ অনেক বেশি মজা ছিল। ফাইনালি আমরা মুখ ভালো হওয়ার মতো একটা জিনিস খাইলাম না, ছোট ফুচকাটা খুব মজা ছিল।
সারাটা দিনে পুরো সকাল থেকে যে জিনিসগুলো খাইছি একটাও মজা ছিল না।
ফাইনালি আমরা ছোট ফুচকাটা আমাদের মুখ ভালো করে দিছে।
All credit comes to me.
যেখানে যাচ্ছি জোড়ায় জোড়ায় মানুষ। এই তো এখানে একটু নিচে নামতে যাচ্ছি, এখানেও দেখি সামনে যে জোড়ায় জোড়ায় যাচ্ছে। এরপর আমরা কিছুক্ষণ নদীর ধারে ঘোরাঘুরি করি, কিছু পিকচার্স নেই, কিছু ভিডিও ক্লিপস নেই। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাসার চাবি। কখন আমি হাতে নিয়ে রেখেছি আমার খেয়ালই নেই। পরে যখন আমি ব্লগ এডিট করছিলাম তখন আমার চোখে পড়ে। যাই হোক, বিকাল টাইমে পার্কে অনেক মানুষ থাকে, তা আমাদের আশেপাশে অনেক মানুষ ছিল, সবাই সবার মতো পিক তুলতেছিল। এই তো আমার সামনে আবার আরেকটা কাপল চলে আসছে। আসলে এই পার্কটা শুধু কাপলদের জন্য, এখানে সিঙ্গেল আসলে শুধু কষ্টই পাবেন। চারিদিকে যেখানেই তাকাবেন সেখানেই সবাই জোড়ায় জোড়ায় ঘোরাফেরা করতেছে। দেন আমরা উপরে চলে আসি। এরপর এখানে আমরা একটা প্লেটার অর্ডার করি, যেখানে ছিল দুইটা লুচি, একটা চিকেন চাপ আর দুই ধরনের সস। এটাও খেতে দারুণ ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসি। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।